একটু দাঁড়াও আসতেছি।
বন্ধু রে, শরীরটা কেমন জানি করছে, কি জান নাই রে।
বন্ধু বিষয়টা তো বুঝছি, ওই যে
তুইও না সবকিছু বুঝস, এর জন্যই তোকে এতই ভালোই লাগে।
কি বললে?
আসলে ওক এক লাইন করলে দুই লাইন বেশি বুঝে, এর জন্য ওক ভাল লাগে। কিন্তু তোমাকে আমার ওই জায়গা থেকে ভাল লাগে।
তুমিও না খুব সুন্দর করে বোঝাও। একটু লেট হয়েছে, একটু দাঁড়াও আসতেছি।
আসলে দেহ পিছন দিনে কিন্তু অনেক কিছুই দেখা যায়, তুমি অচেতন নহি বসো।
কি এটা থুন্দে লেটে
কানে ধরছি বন্ধুত্ব আর না।
কে রে, তোরা কি করতেছস? তোর পড়াশোনা নাই? তোর যে কালকেতে এইচএসসি পরীক্ষা, তোর কি হুঁশ নাই? সারা খুব দিয়ে ঢুকাবো তোর।
আর বাতাস ঢুকতাছে বাড়িতেছে, পরে কিবেই হবো। আর বাতাস ছাড়তে ছাড়তে দুটো অজ্ঞান করে ফেলাছিলাম, আবার উড়াইছি।
কি করতেছিলি এটা তো দেখলামই। আর তোর তো কালকেতে পরীক্ষায় বোঝানির তো আর কোনো কিছু নাই। তো আজকে তোর উদ্দেশ্যে কিছু কথা কই, আর পরীক্ষাগুলো কালকেতে ভালোভাবে দেস, বুঝছস? सो तुम लोग जानते हो कि कल से तुम्हारा एग्ज़ाम है, तो बहुत ही अच्छे से एग्ज़ाम देना, ठीक है?
আরে কি ইংলিশ মারাইলো কিছুই তো বুঝলাম না।
তানিনি তানিনি তা।
হালার পর হালাইলে কি কইলো?
চুপ, সারেলে আরবি কইলো বুঝবি না তোরা, আমি কই।
সর, স্যারে কইছে কাল আঙ্গুর এসএসসি এক্সাম, আমরা যেন ভালো করে পড়ে বসি, তাই রাতের মধ্যে ভিপিএন চালু করে পড়ে বসবো।
দেখ, এখন কালকে তো তোর পরীক্ষা, তোরা যা শুরু করছস, তোর বয়স তো এটা আমি পার করে রাখছি, তোর ফিলিংস একেবারে উতলায় পড়তাছে। তো যাই করস, তোরা খাতার ভিতরে অন্তত পক্ষে রেজিস্ট্রেশন নাম্বার আর নামটা ভালোভাবে লিখিস, লিখে আমার নামটা উজ্জ্বল করিস।
তো স্যার আমরা তো বিয়ানের নামটা উজ্জ্বল করে পাম না, যদি লাইট টাইট মেরে আনের নামটা উজ্জ্বল করা যায় ওটা হিসেবে পেতে পারি আমরা।